দুইটা জিনিস না থাকলে সকল মানুষ ধ্বংস হয়ে যাবে। এখন দুইটা কি জিনিস যেগুলি না থাকলে কিয়ামত হয়ে যাবে, সকল মানুষ ধ্বংস হয়ে যাবে, পৃথিবীতে মানুষ থাকতে পারবে না দুইটা জিনিস না থাকলে। দুইটা জিনিস কি যে জিনিসগুলো থাকলে পৃথিবীতে মানুষ থাকতে পারবে? এই বিষয়টা অনেক কৌতূহলী বিষয় এবং এটা জানা জরুরি, এবং এই বিষয়ে জ্ঞান থাকলে একটা মনে করেন সূক্ষ্ম একটা বিষয় সম্পর্কে আমাদের জানা থাকলো। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, এমন দুইটা জিনিস আমাদেরকে দিয়েছেন, এই দুইটা জিনিস যদি আমাদের মাঝে মানুষের মাঝে না থাকে তাহলে মানুষ বেঁচে থাকতে পারবে না, এই পৃথিবীতেই থাকতে পারবে না। এমন দুইটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, ওই দুইটা জিনিস যদি কারো না থাকে তারা এই পৃথিবীতেই থাকতে পারবে না, মানে কোনোভাবেই থাকা সম্ভব নয়, এক প্রকার কিয়ামত হয়ে যাবে। এখন সেই দুইটা জিনিস কি, এটা কিন্তু একটা বিষয়। আবার এক হাদিসে কিন্তু এটাও আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে মুমিন যখন মারা যায়, মানুষ যখন মারা যায়, তার এটা প্রথম কিয়ামত। এখন কোন দুইটা জিনিস আল্লাহ দিয়েছেন, ওই দুইটা জিনিসের কারণে মানুষ পৃথিবীতে আছে, আর ওই দুইটা জিনিস না থাকলে মানুষ পৃথিবীতেই থাকতে পারবে না, মানুষ সকল মানুষ ধ্বংস হয়ে যাবে দুইটা জিনিস না থাকলে। কি জিনিস দুইটা, সেটা দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুইটা পদার্থ দিয়েছেন। একটা পদার্থের নাম হলো আমাদের এই শরীরের বডিটা, আরেকটা পদার্থ হলো আমাদের অন্তর, আমাদের রূহ। দেখেন, রূহের ব্যাপারে আরবের কাফেররা আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করছিল, রূহ এটা কি জিনিস? আমরা সবসময় বলি আমাদের অন্তর, আমাদের রূহ, আমাদের প্রাণ, আমাদের কলব, কিন্তু এটা জীবনে আমরা দেখি নাই, এবং এটা কি পদার্থ, কি জিনিস, এটা কোনো ডাক্তারও বলতে পারে না, এটা কোনো মেশিনের ভিতরে ধরে না এটা কি জিনিস। তখন আল্লাহ কিন্তু উত্তর দিয়েছেন। তখন কাফেররা জিজ্ঞেস করলো, তখন আল্লাহ কিন্তু উত্তর দিয়েছেন, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহ মিন আমরি রাব্বি। মানুষেরা আপনাকে জিজ্ঞেস করে রূহ কি জিনিস, আপনি বলুন রূহটা হলো আমার রবের আদেশ। এই জন্য বিভিন্ন জায়গায় দেখবেন যত মূর্তি বানাচ্ছে, যত কিছু বানাচ্ছে, রোবট বানাচ্ছে, প্রাণ দিতে পারে না, রূহ দিতে পারে না, কারণ রূহটা তো আমার রবের আদেশ, সেটা তো আসে না, সেটা তো মানুষের হাতে নেই। এই রূহ এমন একটা পদার্থ, এই রূহ এমন একটা পদার্থ, এই রূহটা আমাদের শরীরের ভিতরে আছে বিধায় আমরা মানুষ। আরেকটা হলো পদার্থ আমাদের শরীর, আমাদের এই বডি। এই বডি যদি না থাকে, শুধু রূহ থাকে, তাহলে কোনো ব্যক্তি বলবে না ইনি মানুষ। সারা পৃথিবীর সকল মানুষের যদি শুধু রূহ থাকতো, বডি না থাকতো, তাহলে কিন্তু কেউ তাদেরকে মানুষ বলে না, সবাই ওদেরকে রূহ বলতো। রূহের জগতে যেরকম রূহ আছে, রূহের জগৎ সম্পর্কে আরো বিশ্লেষণ আছে, অন্যদিন ইনশাআল্লাহ করব। তাহলে রূহ যদি বডি না থাকে, তাহলে রূহ শুধু রূহ থাকলে তাকে মানুষই বলে না। তাই পৃথিবীতে যারাই আছে তাদের ভিতরে বডিও আছে, যে সকল মানুষ আছে বডিও আছে, আবার সাথে সাথে রূহ আছে, এই জন্য তাদেরকে মানুষ বলা হয়। রূহ এবং বডির সমন্বয়ে মানুষ। মনে করেন রূহটা হলো আসল জিনিস, কারো যদি রূহ না থাকে, শুধু বডি থাকে, তাহলে কিন্তু তাকে লাশ বলে, কেউ মানুষ বলে না। লাশ মানে হলো লা শাইআ, এটা কোনো কিছুই না। লাশ মানে হলো বডিটা, মানুষের রূহটা চলে গেলে বডিটা যে থাকে এটা কোনো কিছুই না, লাশাই, লাশ। এই জন্য ওখান থেকে লাশাই থেকে লাশ এসছে। তো দেখেন তাহলে কি পদার্থ আল্লাহ দিয়েছেন, এমন দুইটা পদার্থ, একটা হলো আমাদের যে উপরের বডি, এটাকে খরমার মতো, আর ভিতর হলো আমার রূহ। এই রূহ আর বডি দুইটা সমন্বয়ে যতদিন পর্যন্ত পৃথিবীতে থাকবো ততদিন পর্যন্ত আমি চলাফেরা করতে পারবো, ততদিন পর্যন্ত আমার সম্পদ আমার, ততদিন পর্যন্ত সবকিছুই আমার। কিন্তু ভিতরের রূহটা যখন চলে যাবে তখন আমার সম্পদও আমার না, কোনো কিছুই আমার না, আমি কোথায় গেলাম এটাও কেউ জানবে না। দেখছেন, যখন রূহটা চলে যাবে এই দেহটা মাটির সাথে মিশে যাবে, তখন পৃথিবীতে আমি বলে মানুষ কোনো থাকবে না। এজন্য আল্লাহর হাবিব বলেন, যখন ব্যক্তি নিজে মারা যাবে তখন তার কিয়ামত হয়ে গেল, মানে সে আর পৃথিবীতে থাকলো না। আর সারা বিশ্বের সকল মানুষের যখন একসাথে কিয়ামতের সময় রূহ এবং বডি সব নিশ্চিহ্ন হয়ে যাবে, এই দুইটা পদার্থ, একটা হলো রূহ আর একটা হলো বডি, এই দুইটা জিনিস শেষ হয়ে যাবে, বাস কিয়ামত হয়ে যাবে, আর কিছুই নেই। গরু ছাগল সবকিছু রূহ এবং বডি দুইটা জিনিস শেষ হয়ে যাবে, মানে কিয়ামত হয়ে যাবে, আর কিছুই থাকবে না পৃথিবীতে, আর মানুষই থাকবে না, বেঁচে থাকবে না, সব শেষ হয়ে যাবে। চিন্তা করছেন রূহটা কত দামি জিনিস, কত দামি জিনিস যা আল্লাহ তাআলা আমাদেরকে ফ্রি দিয়েছেন, আমরা চাইতে হয়েছে না। আর বডি আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আমাদের চাওয়া লাগে নাই, আল্লাহ আমাদের কাছে, আল্লাহর কাছে আমরা চাই নাই এবং আল্লাহর কাছে আমরা পাওনাও ছিলাম না। এত দামি জিনিস বডি এবং রূহ, যেগুলি না থাকলে মানুষই না, এই দুইটা পদার্থ স্পেশাল পদার্থ আল্লাহ আমাদেরকে ফ্রি ফ্রি দিয়েছেন। কত দয়া করেছেন মেহেরবান আল্লাহ। আমরা সকলেই শুকরিয়া করব সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে।